এক রাজকীয় ডিজাইন, দীর্ঘস্থায়ী থাকবে কালারগুলা।
মাশাআল্লাহ। দর্শক সবগুলি আপডেট কালেকশনগুলি দেখাচ্ছি, আপনারা আগে দেখেন, তারপরে দাম সম্পর্কে, মান সম্পর্কে আমাদের মাইনুল ভাই সব বলে দিবে। A grade tiles একদম ডিলার রেটে দিবেন, মানে সারা বাংলাদেশ যাচাই করে বাছাই করে চ্যালেঞ্জ দিয়ে কি বলতে পারবো যে
Hundred percent A grade, hundred percent dealer রেটে মার্কেট চ্যালেঞ্জ রেট দিতেছি আমি, যে অন্য কোথাও গেলে আমার রেটসে মিনিমাম বেশি ছাড়া কম পাবেন না।
আচ্ছা
আপনি আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দেওয়ার পরে বাকি টাকার মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিতে পারবেন।
আচ্ছা সাইড ডেলিভারি, মানে সাইডে যাওয়ার পরেও আপনি টাকা পে করতে পারবে, তাই তো?
হ্যাঁ, সাইড ডেলি, হ্যাঁ প্লে করতে পারবেন। ঈদের পরে আপনার কিছু কালেকশন আছে, যেমন এই যে কালেকশনটা ঈদের পর আসছে, এটা ঈদের পর আসছে।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। এটাও কি পার পিস পঁচিশ টাকা?
হ্যাঁ, এটাও পার পিস পঁচিশ টাকা, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট।
আহ ভাই আসলে অনেকে হচ্ছে গিয়ে গোল্ডেন টাইলস পছন্দ করে, মানে দেখার মতো।
হ্যাঁ, গোল্ডেন টাইলস বাই পছন্দ করে অনেকের।
এগুলি তো ওয়ালের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আসলে ওয়ালের জন্য, আসলে ওয়ালে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে।
হ্যাঁ, সব কোম্পানির টাইলসই এখানে মজুদ।
আমার এক এই ছাদের নিচে সর্বোচ্চ চল্লিশটা ব্র্যান্ডের টাইলস আপনি ক্রয় করতে পারবেন।
আচ্ছা
আর একটা ফ্ল্যাট সাজানো সকল টাইলসের ই কিন্তু আমি ইয়া করি, আমার এখানে সব পাবেন।
আচ্ছা,
আপনি একটা ফ্ল্যাট সাজাতে কিভাবে লাগে পছন্দ, আপনি সাজানোর দায়িত্ব আমার।
হ্যাঁ, সাজানোর দায়িত্বটা আপনার।
জি
বলে রাখি, আমরা আগে দেখাচ্ছি ফ্লোর টাইলস, তারপরে দেখাবো ওয়াল টাইলস।
জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি অন্তরা টাইলসে, আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলসের কালেকশন। প্রায় চল্লিশটা কোম্পানির টাইলস এখানে আছে, একদম পাইকারি রেটে, ডিলার রেটে। ভাই যা বললাম তা তো?
ইনশাআল্লাহ। তাই ভাই আজকে কিছু ফ্লোর টাইলসের ব্যাপারে ডিসকাস করব।
বাহ, কি দিয়ে আজকে শুরু করবেন? আচ্ছা,
চব্বিশ চব্বিশ কিছু দুই হাজার পঁচিশের আপডেট কিছু কালেকশন এসেছে।
পঁচিশের সব আপডেট কালেকশন গুলি দর্শক,
জি, একদম আপডেট কালেকশন। আপনি দেখেন এক রাজকীয় ডিজাইন, দীর্ঘস্থায়ী থাকবে কালারগুলা।
মাশাআল্লাহ। দর্শক সবগুলি আপডেট কালেকশনগুলি দেখাচ্ছি, আপনারা আগে দেখেন, তারপরে দাম সম্পর্কে, মান সম্পর্কে আমাদের মাইনুল ভাই সব বলে দিবে।
জি, এটা একদম কিন্তু হাই গ্লোসি আর দীর্ঘস্থায়ী থাকবে।
আচ্ছা, এগুলি সব হাই গ্লো হাই গ্লসি।
জি, High glossy
আচ্ছা, এগুলি কিরকম প্রাইস, কিরকম রেট রাখতেছে?
ভাই, একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে। আর রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, নিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো পাঁচ টাকা only per square feet.
পঁচানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, নিরানব্বই, আটানব্বই, পঁচানব্বই, একশো পাঁচ টাকা only per square feet.
হুম, Premium quality, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো পনেরো টাকা।
এগুলো অবশ্য হাইগুলো, এটা রেট একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো আঠারো টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে যে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো উডেন টেক্সচার, ভাঙবে না, চড়বে না, ঘুণও ধরবে না।
আচ্ছা, ওকে,
রেট হবে অনলি একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
হুম,
এটা পরে যে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো আঠারো টাকা per square feet.
আচ্ছা আচ্ছা। মানে ভাই আরেকটু জানি, সেটা হচ্ছে কি এই টাইলসগুলো সব A grade tiles, একদম ডিলার রেটে দিবেন, মানে আরো কিছু টাইলস আমি দেখতে চাই।
Hundred percent A grade, hundred percent dealer রেটে। এই যে দেখেন চব্বিশ চব্বিশের কালেকশন।
চব্বিশ চব্বিশে দর্শক এখন একটু চব্বিশ চব্বিশ দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে আবার আরো কিছু দেখাবো।
জি, ছিয়ানব্বই টাকার স্কোয়ার, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা অনলি নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এছাড়া দেখেন চব্বিশ চব্বিশ একটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, অষ্টআশি টাকা পার স্কোয়ার ফিট।
ওয়াও,
একটা গোল্ডেন টেক্সচার দেখেন, শিকড় টেক্সচার, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁচানব্বই টাকা, আটানব্বই টাকা, এটা অনলি নব্বই টাকা, এটা পরে ছিয়ানব্বই টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়া একটা কোয়ালিটি আছে, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা অবশ্য ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া থ্রি ডি করা কিন্তু এটা কাজ ফুল ফুল কাজ করা, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটি, এক কথা থ্রি ডি এগুলা থ্রি ডি করা কিন্তু।
আচ্ছা, একদম থ্রি ডি করা, মাশাআল্লাহ। এগুলি সব হাই গ্লোসি তো? থ্রি ডি, আচ্ছা থ্রি ডি করা।
এটা পরে ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটাও ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, এটাও ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এখন ষোলো ষোলোটা যদি একটু দেখতে চাই প্লিজ।
হ্যাঁ, ষোলো ষোলো কিছু বাজেট ফ্রেন্ডলি দেখাবো, যেমন এই যে ষোলো ষোলো, যাদের চব্বিশ বড় লাগাইতে পারেন ছোটো, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট থাকবে, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট, এটা রাখবে সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আপনি দেখেন ষোলো ষোলো আমার এখানে তিন হাজার কালেকশন উপরে।
আচ্ছা, তিন হাজার কালেকশন আছে।
জি, এটা থ্রি ডি সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, অনলি ষাট টাকা স্কোয়ার ফিট, এটা পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, ষাট টাকা। আচ্ছা,
একটা দেন কার্পেট ডিজাইন একদম থ্রি ডি করা, সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা, সত্তর টাকা স্কোয়ার ফিট, এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা বাষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, থ্রি ডি করা। আচ্ছা, ওয়াও,
একটা পরে যায় উনসত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, একদম থ্রি ডি কাজ করা, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ, বাহ, ওয়াও,
এছাড়া একটা প্রোডাক্ট আছে অবশ্য, এটা কিন্তু একটা ডিজাইন হবে, ঠিক আছে, চারটা মিলে একটা ডিজাইন হবে, এটা রেট হবে আপনার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, মানে এটা চারটা মিলে যখন একটা একটা ইয়ে হবে তখন অলরেডি একটা ডিজাইন হয়ে যাবে।
একটা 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 ভিউ ভিউ তৈরি হবে।
আচ্ছা দর্শক, এই ডিজাইনটা একটু দেখেন, দেখলে কারো যদি পছন্দ হয় একটু যদি, হ্যাঁ, দুইটা মাল যদি ফেলে দেখানো যায়।
জি, যেমন আমি জাস্ট আপনাকে দুটা মাল দিয়ে একটু বুঝিয়ে দিই, অনেক ভাইরা এই যে দেখেন একটা ডিজাইন তৈরি হয়ে গেছে।
আচ্ছা, এই আরো দুইটা ফালান দেখি মাইনুল ভাই আছে কিনা।
হ্যাঁ, আর দুটো অবশ্য আছে, আমি আসলে আমাদের এগুলো হিউজ পরিমাণ চলে তো, এই জন্য আমি আসলে এই যে এদিকে হলো বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকু হলেই বোঝা যাবে। এই যে দর্শক, এরকম একটা সুন্দর ডিজাইন হয়ে যাবে হচ্ছে চারটা টাইলস দিলে, তাই তো?
জি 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 জি, চারটা টাইলস দিলে একটা ডিজাইন হয়ে যাবে।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর মাইনুল ভাই। মানে এক কথায় বলতে পারি হচ্ছে ষোলো ষোলো টাইলসটা ষাট টাকা থেকে স্টার্ট
হ্যাঁ, ষাট থেকে সর্বোচ্চ সত্তর টাকা only per square feet থাকবে।
per square ফিটে পাবে। আচ্ছা, আরো কমে টাইলস চাই হচ্ছে মানুষ, ওয়াল টাইলস গুলি খোঁজে হচ্ছে কি একদম কমের মধ্যে চায় কিচেনে লাগানোর জন্য।
আর জি, একটু বাজেট ফ্রেন্ডলি থাকবে, সাইজ হবে আট বারো, ছোট হলেও অবশ্যই সুন্দর, অনেকে বাজেটের রেঞ্জের ভিতরে থাকে।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে আট বারো আর রেট হবে অনলি ছাব্বিশ টাকা পার পিস।
ছাব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ, ছাব্বিশ টাকা অনলি পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, এগুলি কি এই যে ডেকোর টেকোর সহ সব সব প্রাইস বলতেছেন তো?
জি, এগুলো ডেকোটুকু সহ এভারেজের ডেকো রেট আলাদা নেওয়া হচ্ছে না।
আচ্ছা, এভারেজ বলতেছেন ছাব্বিশ টাকা। আচ্ছা,
এই যেটা আমার প্রবাসী ভাইদের সুবর্ণ একটা সুযোগ আছে, ভাইরা অনেক রিকোয়েস্ট করে ভাই আমরা কষ্টের টাকা ভারী করব, এই জন্য অনেকে অনেকভাবে প্রতারিত শিকার হই, এই জন্য আমি সব ভাইদের একটা রিকোয়েস্ট রাখি।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
এই যেমন এটা পঁচিশ টাকা পার পিস, অন্য অন্য জায়গায় ছাব্বিশ, হ্যাঁ পার পিস পঁচিশ টাকা।
আচ্ছা, পার পিস পড়তেছে পঁচিশ টাকা দর্শক। আচ্ছা
এটা পরে পঁচিশ টাকা পার পিস, এটা পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, এটা পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁচিশ টাকা পার পিস। বাহ, অসংখ্য।
যেটা আমার এখানে হ্যাঁ সাইজ হবে আট বারো গুলা।
এটা এটার সাইজ কত বললেন মাইনুল ভাই? আট বারো। ভাই এটা তো খুব সুন্দর লাগতেছে, এটা তো মনে হয় থ্রি ডি করার মতো।
জি ও হ্যাঁ, একটা প্রিমিয়াম, একটা থ্রি ডি করা কিন্তু, মানে একটা ডায়মন্ড দিয়ে কাজ করা হয়েছে।
বাহ, এই এই টাইলস গুলি হচ্ছে গিয়ে যদি আপনার ইয়েতে মানে ওয়াশরুমে লাগায়, ওয়াশরুমেও লাগানোর জন্য এই ডেকোটা চেঞ্জ করে চেঞ্জ করে ওয়াশরুমেও লাগাইতে পারবে।
জি হ্যাঁ, আপনি সেম আবার ডেকোরও চেঞ্জ করতে পারেন। হ্যাঁ, ওয়াশরুমের জন্য
আবার যদি কেউ হচ্ছে রান্নাঘরে ইউজ করতে চায় তাহলে তো এই সুন্দর ডেকো সহ হচ্ছে রান্নাঘরে ইউজ করতে পারবেই।
জি জি পারবে।
খুবই সুন্দর ভাই, পঁচিশ টাকা পার পিস হচ্ছে আট বারো ভাই।
যাদের আসলে বাজেটে কোনো সমস্যা নেই বাট পছন্দ হবে লাগাবে।
হ্যাঁ, আচ্ছা, চায়না টাইলস।
যেমন এগুলো অবশ্য চাইনিজ থ্রি ডি করা, গোল্ডেন বিট, সেঞ্চুরি পাতা, রেট হবে দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা,
ব্লু টেক্সের দুইশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
এটা হচ্ছে কি বারো চব্বিশ?
হ্যাঁ, এটা অবশ্য চাইনিজ বারো চব্বিশ।
আচ্ছা, বারো চব্বিশের চাইনিজ টাইলস গুলি।
জি জি, এটা পড়বে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
ওকে ওকে ওকে,
এটা দুশো সতেরো টাকা পার স্কোয়ার ফিট, এটা দুশো তেরো টাকা পার স্কোয়ার ফিট। অবশ্যই এগুলো হলো আপনার গোল্ডেন বিট করে দীর্ঘস্থায়ী থাকবে, কালার কোনো রকম ফেক হবে না, ডাবল ডেকোর রানিং থাকবে, রেট হবে অনলি দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, দুইশো পনেরো টাকা।
এছাড়া এটাও চাইনিজ, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
ওকে,
এছাড়া এটা অবশ্য বাংলাদেশি, এটা রেট পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, মানে হচ্ছে গিয়ে বারো চব্বিশ প্রাইস হচ্ছে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট দেশিগুলি, তাই তো?
জি, পার দেশিগুলো যেমন এইটা ডাবল ডেকোর রানিং থাকবে, রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, একদম থ্রি ডি কাজ করা।
আচ্ছা, হুম, এইটা থ্রি ডি কাজ করা, ওয়াও।
জি, এটা অবশ্য কিচেন বা ডাইনিং বেসিং এর জন্য বেস্ট, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, ওয়াও,
গ্রিন টেক্সার ওয়াশরুম বা আপনি কি কিচেন বা ডাইনিং দিতে পারেন, এটা অবশ্যই রেট পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, বাহ, wow, খুবই সুন্দর ভাই, এই টাইলসটা আসলেই দেখার মতো।
এছাড়া একটা premium quality three D gold করা কাজ করে দেখেন, এটা ওয়াল ব্যাপার হলো আপনি কিচেন বা টয়লেট দেখো দুইটা, যে যেটা লাগাইতে পারে দিতে পারে, অনেকটা সুন্দর একটা কোয়ালিটি।
হ্যাঁ, যে যেটাতে লাগাইতে পারে, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন?
রেট হবে নব্বই টাকা পার স্কোয়ার।
নব্বই টাকা পার স্কোয়ার ফিট, মানে এই রেঞ্জের মধ্যে মোটামুটি টাইলস গুলি পেয়ে যাবে বারো চব্বিশে, তাই তো ভাই?
জি জি জি, যেমন এটা ওয়াল ফ্লোর ম্যাচিং করা স্টোন বডি, এটা পাথর বডি তো, এটা অবশ্যই রেট হবে আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর ক্লাসিক টাইলস,
এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে। এটা জি, এটা সিরামিক বডি, এটা আশি টাকা পার স্কোয়ার ফিটে।
ওয়াও,
এটা অবশ্য পাথর বডি, এটা রেট হবে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
জি
এই কার্পেট সিনারিও গুলি কিরকম রাখতেছেন, কিরকম প্রাইস আপনারা চাচ্ছেন?
হ্যাঁ, এগুলো আসলে বলছে একটু লাক্সারি তো, এগুলো আপনার থ্রি ডি করা দীর্ঘস্থায়ী থাকবে, কোনো ফ্যাক হবে না।
হ্যাঁ,
আর এগুলা মিনিমাম রেট আছে নয় হাজার থেকে সাড়ে দশ হাজার টাকার মধ্যে অনলি চার পিসের সেট।
আচ্ছা
আর সেম ডিজাইনটা আপনি এক পিস, চার পিস, ছয় পিস পর্যন্ত দেওয়া যাবে, বাট আপনি আরো এর চেয়ে আরো বিগ সাইজ যদি চান তাও আপনাদের দিতে পারবো।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই কার্পেটের সিনারিও গুলো চার পিসের একটা সেট হবে, তাই তো?
জি, চার পিসের হয়।
এই সেটগুলি কিরকম প্রাইস রাখবেন বললেন?
এগুলো প্রাইস রেঞ্জ হলো আপনার নয় হাজার থেকে সর্বোচ্চ সাড়ে দশ হাজার টাকা পর্যন্ত চার পিসের সেটটা থাকবে।
আচ্ছা,
বাট আপনি এক পিসেরও দিতে পারেন, যাদের জায়গার স্পেস কম, হ্যাঁ দিতে পারবো।
হ্যাঁ, এক পিসও দিতে পারবেন। অনেকে হচ্ছে গিয়ে গোল্ডেন টাইলস পছন্দ করে, মানে দেখার মতো।
হ্যাঁ, গোল্ডেন টাইলস বাই পছন্দ করে অনেকের।
এগুলি তো ওয়ালের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো আসলে ওয়ালের জন্য, আসলে ওয়ালে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো আসলে দীর্ঘস্থায়ী থাকবে, কালার কোনো ফ্যাক হবে না, স্কেপ করার কোনো সম্ভাবনা নাই, এক কথা বিল্ডিং গ্যারান্টি।
হ্যাঁ, বিল্ডিং গ্যারান্টি দিচ্ছেন।
আর এগুলো প্রাইস চেঞ্জ করে যে আপনার দুশো তিরিশ থেকে সর্বোচ্চ আপনি এই তিনশো টাকা পর্যন্ত আপনি ক্রয় করতে পারবেন।
আচ্ছা, মানে এগুলি এগুলি কি চায়না টাইলস তাই তো?
এগুলো অবশ্য চায়না আছে, তুরু তুরস্কের আছে, ইরানিয়ান, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে এগুলো।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন দেশের টাইলস এগুলি তাই তো ভাই?
জি জি, কিছু মালয়েশিয়ান হয়ে থাকে।
বাহ, আরে বাহ, খুবই সুন্দর। মানে বিদেশি টাইলস যারা পছন্দ করে, যারা হচ্ছে গিয়ে মানে একটু গোল্ডেন স্ট্রাকচারটা পছন্দ করেন, তারাও হচ্ছে গিয়ে চলে আসতে পারবেন আট বারোর সাইজের।
জি, এগুলো অবশ্য বাংলাদেশি কোম্পানি, সাইজ হবে বারোশো বিশ, চায়নার চেয়ে কোনো অংশে খারাপ না, ঠিক আছে।
আর উপরের যে টাইলস গুলি ভাই, এগুলি কি বারো চব্বিশের? একদম ভাই সত্যি কথা, আমার বাংলাদেশি কম কিসে ভাই?
একে দেখ, এটাই ভাই, এটা দেখতে দেখতে খুব অবিকল চায়না, লাগানোর পর কেউ মনে হবে না এটা আপনার বাংলা লাগাইছেন।
হ্যাঁ, বাংলা টাইলস, রাইট রাইট। মানে বাংলাদেশি টাইলস মানে বলতে যাচ্ছি দর্শক, এখানে কিন্তু ধরেন আরেকের টাইলসও আছে, সিবিসি টাইলসও আছে, বা মানে সব কোম্পানির টাইলসই এখানে মজুদ।
আর হ্যাঁ হ্যাঁ, আমার এক এই ছাদের নিচে সর্বোচ্চ চল্লিশটা ব্র্যান্ড টাইলস আপনি ক্রয় করতে পারবেন।
আচ্ছা
আর একটা ফ্ল্যাট সাজানো সকল টাইলসেরই কিন্তু আমি ইয়া করি, আমার এখানে সব পাবেন।
আচ্ছা,
আপনি একটা ফ্ল্যাট সাজাতে কিভাবে লাগে পছন্দ, আপনি সাজানোর দায়িত্ব আমার।
হ্যাঁ, সাজানোর দায়িত্বটা আপনার।
জি আমার।
এই অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ, এগুলা জি রাস্টিক, এগুলো ম্যাট কোয়ালিটি দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না, কখনো রোদ্রে শুকাবে, বৃষ্টিতে ভিজবে, কখনো ফেক হবে না।
এই রাইট, রাস্টিক ভাই, রাস্টিক। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো আসলে পাথরবুড়ি মাল তো, এগুলো প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে থাকে, বাট স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করলে আমি সিরিয়াসলি রেটটি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা, মানে সর্বনিম্ন রেট কিরকম হইতে পারে রাস্টিকগুলি?
সর্বনিম্ন রাস্টিকের ক্ষেত্রে একশো নব্বই থেকে মিনিমাম দুইশো টাকার ভিতরেই থাকবে।
আচ্ছা, এগুলিও কি বাইরের?
হ্যাঁ, এগুলো অবশ্যই ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা, ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা দর্শক, রাস্টিকগুলি একটু দেখে রাখেন, একদম খুবই সুন্দর প্রোডাক্টগুলি। এগুলি শুধু স্ক্রিনশট নিয়ে বা স্ক্রিনে যে দেয়া যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি, এছাড়া আপনি এটা অবশ্য একটা সিনারি, এটা অবশ্য জরি কাজ করা থ্রি ডি, সাইজ হবে বারো চব্বিশ, সেট হবে ছয় পিসের।
ভাই এগুলি কি ভাই? আচ্ছা, হুম, আচ্ছা, ছয় পিসের সেট।
বাট আপনি এই সিনারিটা আপনি সাড়ে নয় হাজার টাকা পাচ্ছেন আমার কাছে, সেম এই ডিজাইনটা আবার জরি ছাড়াটা আপনি পাচ্ছেন আমার থেকে সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই দুইটা দুইটা মানে ইয়া কি তফাৎটা কি ভাই?
হ্যাঁ, তফাৎটা জরি কাজ করা নাই, এটা
আচ্ছা, জরি কাজ করা নাই, এটাতে কাজ করা নাই, আর এইটাতে জারি জরি কাজ করা।
এটা জরি কাজ করা, আপনি দেখেন এই যে জরি কাজ করা, ফুলেটা, হ্যাঁ ফুলের উপরে এটা কাজ করা আছে।
রাইট রাইট, ঠিক ঠিক করবে। বাহ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর টাইলস। যাদের এই সিনারিও গুলি প্রয়োজন তারাও এগুলি এখানে ইনশাল্লাহ এসে নিতে পারবে।
জি, ক্রয় করতে পারে।
বাহ,
বাট তারপরে অনেকে আবার পরিবেশ সালাম বা বিসমিল্লাহ বিভিন্ন ধরনের আরবি লেখা দিয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, যেমন এই যে এই যে ধরেন আরবি লেখাগুলি, আয়াতুল কুরসি, বাহ খুবই সুন্দর, কালেমা থেকে শুরু করে সব।
হ্যাঁ, আয়াতুল কুরসি আছে বা বিসমিল্লাহির রহমানির রহিম আছে। জি জি, ওই যে অনেক কালেমা, কালেমা তো দুই কোয়ালিটির হয়ে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইনিজ
যেমন আমার এটা চাইনিজ, এটা দুই পিসের সেটটা পড়বো আমার এখানে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা, রাইট রাইট।
হুম, বাট আপনি সেম ডিজাইনটা বাংলাদেশি পাচ্ছেন এই সতেরো আঠারোশো টাকার ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, ওইটাও পসিবল আপনার কাছে?
হ্যাঁ, ওটাও পসিবল, তবে ওটা না লাগানি ভালো, যে কোনো মুহূর্তে গ্লাস খুলে ফুলে যাওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, মানে এইটা মজবুত, প্রোটেক্টরটা ভালো, রাইট।
এটা প্রোটেক্টরটা ভালো ভালো, বাট যাদের জায়গার স্পেস কম তাদের জন্য আসলে অনেক ছোট স্পেস, বাট এটা পড়বে যে আপনি ষোলোশো টাকা পড়বে।
হ্যাঁ, ছোট স্পেসে এগুলো ষোলোশো টাকা।
বাট অনেকে আয়াতুল কুরসি, ইসলামিক অনেক কিছু লাগে, যেমন এটাও নিতে পারে ষোলোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ষোলোশো টাকা।
তার বিপরীত কালেমা বিভিন্ন ধরনের বিভিন্ন লেখা আছে, বিভিন্ন কালার আছে, সব প্রাইস এক।
হ্যাঁ, যে যেরকম চায় ওরকম টাইলসই হচ্ছে কি আপনার এখান থেকে নিয়ে যেতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর সব প্রাইস একই থাকে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি সেটা আলোচনা সাপেক্ষে ডিফারেন্স হয়, সেটা আমি সামনাসামনি কথা বলবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিঁড়ির কিছু টাইলস যদি আমি দেখতে চাই মাইনুল ভাই।
হ্যাঁ, সিঁড়ি কিছু টাইলস দেখাবো যাদের বাট আপনি ছোটটা ছোটটা দিয়ে শুরু করি, যেটা পাবলিক প্লেস, জাস্ট সাইজ হবে সাড়ে দশ আর রেট হবে অনলি পঞ্চান্ন টাকা পার পিস।
হ্যাঁ প্লিজ, একদম পাবলিক। আচ্ছা হ্যাঁ, পঞ্চান্ন টাকা পার পিস।
জি জি পার পিস পঞ্চান্ন টাকা।
আচ্ছা বাহ, খুব সুন্দর,
এছাড়াও আমার এখানে দেখেন পর্যাপ্ত কালেকশন আছে। একটু কালারিং ক্ষেত্রে গেলে দুই চার পাঁচ টাকা বাড়বে।
ওয়াও। আচ্ছা
এটা পরে পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা পার পিস কিন্তু।
আচ্ছা পার পিস।
হ্যাঁ, এটা পরে ষাট টাকা পার পিস, ষাট টাকা পার পিস, পঁয়ষট্টি টাকা পার পিস, পঁয়ষট্টি টাকা পার পিস।
আচ্ছা বাহ, এটা সাইজ কত ভাই?
এটা হলো সাড়ে দশ বারো। আবার অনেকে আসলে ডুব ঘরের ভিতরে আসলে ডুপ্লে সিঁড়ি করে, বাট তারা আসলে বাজেটে কোনো প্রবলেম না, বাট বাড়ির সৌন্দর্যটা বেশি প্রাধান্য দিয়ে থাকে।
সাড়ে দশ বারো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো সাড়ে দশ চব্বিশ, এটা বাট রেট হবে অনলি বিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা বিরানব্বই টাকা।
জি, এটা বাড়ির সৌন্দর্য ফর্টি পার্সেন্ট বাড়িয়ে দেবে আপনাকে।
আচ্ছা বাহ, আচ্ছা একদম একদম ভাই, টাইলসের টাইলস তো সিঁড়ির টাইলস, হ্যাঁ দেখানো জাস্ট সিঁড়ির টাইলস গুলো একটু এমনি আমাকে একটু দেখাই দেন, কয়েকটা কয়েকটা টাইলস আপনি দেখতে চাই এই বছরের যে নতুন টাইলস গুলো।
হুম, বাট আমি আসলে ডিসপ্লে সংকটের কারণে আমি সিঁড়িগুলো দেখাইতে পারি না, বাট আমি তারপর একটু টাচ দিয়ে দিই। যেমন এই যে একটু একটু এদিকে আসেন ক্যামেরা, বাট আপনি দেখেন এই যে এটা অনলি ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা ওকে, পঁচানব্বই।
আসলে আমার অনেক সিঁড়ি, আপনি দেখেন একদম একটা এক কথা বলতে আপনার টাইলসের রাজ্যে চলে এসেছেন।
অনেক অনেক, এই যে দর্শক অনেক সিঁড়ির কালেকশন আছে রাত যে একদম ভাই একদম।
আপনি রাত ঘরে যাবে দিন ঘোরাবে, প্রোডাক্ট দেখানো সম্ভব না।
হুম
বাট কেউ যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে আসলে ফ্যামিলি মেম্বার সবাইকে একসাথ করে, বাট ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে আমি ভিডিও দেখা দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেওয়া যাবে। বাহ খুবই সুন্দর।
হ্যাঁ, যেমন ওটা অনেকে করে না, বাট আমি ভাইদের জন্য খুব স্যাটিসফাই, আমি ওদের জন্য করি।
হুম হ্যাঁ চেষ্টা করবেন করার।
হ্যাঁ করি, যেতে আমার
আচ্ছা মাইনুল ভাই, আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন,
হ্যাঁ এগুলো পেতে হলে আসতে হবে অন্তরা টাইলস। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে প্রতিষ্ঠা দোকানের পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনি সহজ করে দিই, অনেক ভাই আসলে হিমশিম খায়, চিনতে পারে না, বাট কাউকে জিজ্ঞেস করলে আমাদের লোকেশনটা দেখে দিই।
দেখাই দিব ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আপনারা রিসিভ করবেন, তাই তো?
হ্যাঁ রিসিভ করে, বাট আমার প্রতিনিধি যে আপনার প্রতিনিধিকে রিসিভ করে নিয়ে আসবে।
বাহ, রিসিভ করে নিয়ে আসবে। বাহ খুবই সুন্দর।
হুম,
তো দর্শক যাদের টাইলস প্রয়োজন, একদম ডিলার রেটে পাইকারি রেটে টাইলস চান, তারা চলে আসতে পারবেন এখানে অন্তরা টাইলসে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ একদম market challenge offer, market challenge.
বা market challenge হ্যাঁ
অন্য অন্য জায়গা থেকে আমার এখানে সর্বোচ্চ একটা সুবিধা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
পাবে। বাহ খুব সুন্দর।
কেননা এই সুবিধা আমি বিশেষ করে আমি দু হাজার আট সাল থেকে দিয়ে যাচ্ছি।
আচ্ছা
এই সুবিধা আমার প্রবাসী ভাইরা অনেক ভোগ করতেছে। আজও কোনো কোনো ভাইয়ের আমি কোনো ভালো সুনাম মানে ইয়া করে আসছি, কোনো ভ্যাট পাচ্ছি।
আচ্ছা ভাই, সারা দেশে মাল দেন?
আমি বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে মাল দিয়ে থাকি।
সারা চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই আপনি বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে টাইলস পৌঁছায় দিয়েছেন, গেছে আপনার মাল।
হ্যাঁ পৌঁছে দিচ্ছে দিয়েছে,
বাহ খুব সুন্দর। ভাই এই টাইলসগুলো কি ম্যাক্সিমামই হচ্ছে কি পাথর বডি?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি।
হুম হ্যাঁ আমি নিঃসন্দেহে চেক করে দিব, দিতে পারবো।
কেউ যদি চেক করে নিতে চায় চেক করে দিতে পারবেন। বাহ খুব সুন্দর। তো দর্শক হ্যাঁ
যদি কোনো রকম ত্রুটি হয়ে থাকে সেক্ষেত্রে আমি এক লক্ষ টাকা জরিমানা দেবো।
খুব সুন্দর। তো দর্শক যাদের টাইলস প্রয়োজন তারা এসে দেখে যাচাই করে বা ভিডিও কলের মাধ্যমে মাইনুল ভাইয়ের সাথে কথা বলে বা এখানে অন্তরা টাইলসের যে প্রতিনিধিরা আছে ওনাদের সাথে কথা বলে আপনারা টাইলস নিতে পারবেন।
জি।
তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।